নাচ শালি নাচ, এই কোমর তুলাইয়া নাচ, বাতার তো ফালাইয়া দিছ, কোমর দুলাইয়া নাচ, এই নাচ শালি নাচ।
হ, নাচো, নাচছা মনে করো তুরা তুরা করে হালাও। জামাইটা তো মনে করো যে অন্য জায়গায় ফালাতে রাখছো, জামাই তোমারে মনে করো তুইলা দিছে, কাপড় টাপড় খুইলা দিছে, তুমি শোনা নাচছা ভিউ কামাই করো, কামাই করতে করতে জামাইটার নাতিটা ফালা দেয়, এখন নিজে মনে করো খাট কাপাইতেছো। <laughs> মাগি, ভালো হইয়া যাও। একটা কথা আছে না, যে তোমার তুইলা দিল তারাই তুমি ভুললা গেলা। বড় বড় বাগুন পায়া। হয়তো সারার ছোট বাগুন আছিল, তাতে কি ছিল, তোমার তো ভালোবাসছিল, রানীর মতো উপর দিক তুইলা রাখছিল। যেখানে যাইবার চাচ্ছে সেখানে নিয়ে গেছে, যে খাট কাঁপাবার চাচ্ছিল সেই খাটে তোমার খুয়া থিয়ে আইছে, আরো বাইরে বসে থাকছে যে খাট কাঁপাও বউ কাঁপাও, আরো কিছু টাকা গুইনা তোমার নিয়ে গেছিল বাড়তে। আরে কত ভালোবাসছে তোমারে, তুমি আরো এবার ভুলে গেলে না, কোনো কথা হইলো? আরে স্যারটা তুমি ভুলে গেলা, স্যারটা হিজড়া ছিল, বাগুন ছোট ছিল, তাতে কি হয়েছে? এবি করে ধরে খাইতা, তুমি তো বড় বড় খাট কাঁপাইতেছ বড় বড় বাগুন দিয়া। আরে।